ক্ষত্রিয় বাগদী সমাজের মহাসম্মেলন ইংরাজি তেইশে মার্চ রবিবার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানা অন্তর্গত অমরারগড় গ্রামে বর্গ ক্ষত্রিয় বাগদী সমাজ কল্যাণ সমিতির পঞ্চম মহাসম্মেলন অনুষ্ঠিত হল। ভারতবর্ষের জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে জাতীয় পতাকা উত্তোলন ও বাগদী সমাজ কল্যাণ সমিতির পতাকা উত্তোলনের মধ্যে দিয়েই ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই আজকের এই সম্মেলনের শুভ সূচনা করা হয়। এই সম্মেলনের মঞ্চ থেকে বাগদী সমাজের মধ্যে থেকে বিভিন্ন বিষয়ে যারা পারদর্শী তাদের বাগদী রত্ন দু হাজার পঁচিশের সম্মানে ভূষিত করা হয়। এছাড়া যে চোদ্দ জন কৃতি ছাত্রছাত্রীদের সংগঠনের পক্ষ থেকে স্কলারশিপ দেওয়া হয় তাদেরকে বিশেষ শংসাপত্র প্রদান করা হয়। পশ্চিমবঙ্গের প্রায় সব জেলা থেকে প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করেন। এছাড়া বাহিরের রাজ্য থেকেও প্রতিনিধিরা প্রতিনিধিত্ব করেন। পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আগত জেলা কমিটিগুলোকে সম্মান প্রদর্শন করা হয় ও বাহিরের রাজ্য থেকে আসা প্রতিনিধিদেরও যথাযথ সম্মান প্রদর্শনের মধ্যে দিয়ে বরণ করে নেওয়া হয়। আজকের এই সম্মেলনে মঞ্চে বাগদী সমাজের মধ্যে থেকে বিভিন্ন শিল্পীদের সাংস্কৃতিক প্রতিভাও লক্ষ্য করা গেল। আজকের এই মহাসম্মেলনে উপস্থিত ছিলেন বাগদী কালচারাল বোর্ডের চেয়ারপারসন ও কাটোয়ার পৌরসভার ভারপ্রাপ্ত কাউন্সিলর তথা স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত চন্দনা মাঝি, বর্গক্ষেত্রীয় বাগদী সমাজ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মাধবচন্দ্র মল্লিক সহ সকল নেতৃবৃন্দ। আজকের এই সম্মেলন প্রসঙ্গে বাগদী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে কি জানানো হলো, চলুন এক ঝলক শুনে নিই আমরা। পূর্ব বর্ধমান থেকে জয়ন্ত মেটের রিপোর্ট, এইচ আর নিউজ চব্বিশ।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আমরা মূলত এখানে বর্গক্ষত্রিয় বাগদী সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে আমাদের বাৎসরিক মহাসম্মেলনের আয়োজন করেছি। আমাদের এই মহাসম্মেলন বাগদী সমাজের সারা পশ্চিমবঙ্গ তথা এবং আসাম, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড প্রভৃতি জায়গার বাগদী সম্প্রদায়ের মানুষ আমরা একত্রিত হয়েছি। আমাদের এই সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্প্রদায়ভুক্ত মানুষ যারা সব দিক থেকে পিছিয়ে আছে শিক্ষায় দীক্ষায়, তাদেরকে মোটিভেশন করে, তাদেরকে অনুপ্রেরণা জুগিয়ে তাদেরকে আমরা আরও উন্নতির পথে তুলতে পারি, যাতে আমাদের ছেলেমেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, আমরা যাতে পেশার পরিবর্তন করে আমাদের যাতে অর্থনৈতিক উন্নয়ন করতে পারি, আমরা যাতে সামাজিক দিক থেকে আমাদের
কতজন প্রতিনিধি আপনাদের আহ, ছিল?
আমাদের আজকে এই সম্মেলনে প্রায় চার হাজার প্রতিনিধি অ্যাটেন্ড করেছেন এবং তাদের প্রত্যেকেই দুপুরের খাবার আমরা আয়োজন করেছি। তারা মধ্যাহ্নভোজ এখানে করেছেন।
কারা ছিলেন উপস্থিত আজকে বিশেষ?
এখানে উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় কমিটির সমস্ত সদস্যবৃন্দ, বিভিন্ন জেলা কমিটির সদস্য এবং কর্মকর্তাবৃন্দ এবং সারা পশ্চিমবঙ্গের থেকে প্রত্যেকটা জেলা থেকে আমাদের সদস্যগণ এসেছেন। তারপরে আমাদের এখানে উপস্থিত ছিলেন বাগদি কালচারাল ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন শ্রীমতী চন্দনা মাঝি মহাশয়া, সেই সঙ্গে ছিলেন বোর্ডের আরও বারো জন মেম্বার্স যারা বাগদি কালচারাল বোর্ডের সদস্য এবং বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এই মানে সংস্থা, যেটা বাগদি সমাজের উন্নয়ন নিয়ে যারা ভাবছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম মাধবচন্দ্র মল্লিক, আমি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে অমরারগড়, আউশগ্রাম দু নম্বর ব্লকের অন্তর্গত, পূর্ব বর্ধমান।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।